রবিবার দীঘাগামী লোকাল ট্রেনে দুর্ঘটনা, আটকে রয়েছে বহু যাত্রী। দীঘাগামী লোকাল ট্রেনের সাথে বালি বোঝাই মেশিনের ভ্যান ধাক্কা। রবিবার সকাল এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে কাঁথির নাচিন্দার নিকট। এদিন মেচেদা থেকে লোকাল ট্রেনটি যখন দীঘার অভিমুখে যাচ্ছিলেন, সেই সময় নাচিন্দার কাছে একটি বালি বোঝাই মেশিন ভ্যান রেল লাইনে উঠে যায়। ট্রেনটি ধাক্কা মেরে আটকে যায়, তবে হতাহতের কোনো খবর নেই। দীর্ঘক্ষণ আটকে রয়েছে ট্রেনটি। যাত্রী পেশায় শিক্ষক রাজকুমার দাস জানান, ভোটের ট্রেনিং পড়েছে কাঁথিতে। নন্দকুমারে পাঁশকুড়া দীঘা লোকাল ধরে যাচ্ছিলাম। নাচিন্দার কাছে হঠাৎ একটি ঝাঁকুনি আসে, ভয় পেয়ে যায়। তারপর ট্রেনটি দাঁড়িয়ে পড়ে। ট্রেন থেকে অন্যান্য যাত্রীরা লাফিয়ে নেমে পড়ে, আমিও নেমে পড়ি। পরে বাস ধরে কাঁথির উদ্দেশ্যে চলে যায়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে বলে যাত্রীরা মনে করছেন। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা এসেছেন বলে জানিয়েছে। Bureau report, R K news.
দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখায় নাচিন্দা স্টেশনের কাছে দীঘাগামী একটা ট্রেনের সঙ্গে মুখোমুখি প্রায় সংঘর্ষ লাগে একটা বালি বোঝাই মেশিন ভ্যান রিক্সার সঙ্গে। ওখানে কোনো লেভেল ক্রসিং ছিল না, যে কারণে মেশিন রিক্সা পারাপার হতে গিয়ে হঠাৎই আচমকাই চলে আসে একটা ট্রেন, যে কারণে ট্রেনের সামনের অংশ খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা দেখেছি। এবং সেই সঙ্গে ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে যাওয়ার দরুন, যেহেতু এটা ওয়ান ওয়ে ট্রেন লাইন, ফলে অন্যান্য ট্রেন পরিষেবা এখন বিঘ্নিত। ট্রেনের মধ্যে যাত্রীগণ খুবই অসুবিধার মধ্যে আছে, তারা নির্দিষ্ট সময়ে গন্তব্যস্থলে পৌঁছতে পারছে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে যাত্রী সাধারণ যথেষ্ট অসন্তুষ্ট এবং বিক্ষোভ দেখাচ্ছে। সেই সঙ্গে রাস্তা পুরোপুরি অবরুদ্ধ অবস্থায় পড়ে রয়েছে।